আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে আছি ডিআইটি প্রজেক্ট মাঠ, আর আমি ডিআইটি প্রজেক্ট মাঠের পাশেই থাকি। আর আজকে আমরা চলে যাব ডিআইটি প্রজেক্ট মাঠের কর্নারে। প্রতিদিন একটা আপা বসে থাকেন, ওনাকে দেখা যাক আজকে একটা উপহার দিব, এই উদ্দেশ্যে আজকে যাব। সে হচ্ছে মসজিদ রোডে ঢুকতেই যে কর্নারে সবসময় বসে থাকে, উনি চোখে দেখেন না, জন্ম থেকে অন্ধ। আমি ওনাকে অনেক আগের থেকে চিনি বা সবসময় ওখানে দেখি বসে থাকেন, এবং উনি কথাও বলে অনেক লাউডলি, খুব স্পষ্টভাবে কথা বলেন। তো আজকে দেখা যাক ওই আপাটাকে কিছু মানে একটা উপহার দিব, চলুন দেখা যাক। আপা কেমন আছেন?
আছি, কেমন আছেন?
এই তো ভালো আছি। কখন যাবেন বাসায়?
বাসায় যাওয়া তো দেরি আছে।
বাসা কই আপনার?
ওই আনন্দনগর শহীদ মিনার কাছে।
ও, কে আসবে নিতে?
ওই বুড়ো মা আছিল।
আপনার আম্মা আসবে?
বুড়ো মা আছে।
মানে আপনার আম্মা নাকি?
হ্যাঁ হয় হয় হয়।
ও, কখন আসবে?
ওই আমার কাছে কয়ে গেছে রাত 12টা 1টায় আসবো।
একটা আসবে?
কয় রাত 10টা 11টা আসবো কি 9টার আগে আসবো কয়া গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
বাড়ি কুষ্টিয়া।
ও,
কুষ্টিয়ায় তো আমার বিয়ে হয়েছিল রে ভাই।
হুম,
এই দুঃখের কথা কার কাছ খবরে ভাই? এই দুঃখের কথা করলেই বুকটার মধ্যে আমার ফাটিয়ে যাচ্ছে। আমার যে বিয়ে হয়েছিল আমার জামাই, আমার জামাই নাম হচ্ছে মোহাম্মদ কামরুল।
আচ্ছা,
সে বিয়ে করে আমার ফেলা গেছে।
কেন?
কি করব? সে আমার কয়েছে এতিম ভাবে নিচ্ছি, পরকাল ভাবে আমি নিচ্ছি, নিয়ে সেরে আমার আমার কাঁদা গেছে।
তাহলে হুম,
তে কি করবো রে ভাই?
ছেলে মেয়ে আছে আপনার?
না, আমার পেটে এখনো কিছু নিতে পারি নাই।
ও আচ্ছা, বাচ্চা কাচ্চা নাই। বিয়ে করছেন কত আগে?
না, বিয়ে বিয়ে হয়েছিল 1 বছর, এই বৈশাখ মাসে বিয়ে হয়েছে।
তাহলে কামরুল ভাইয়ের কোনো খবর নাই?
এ যে অটো চালাচ্ছে, আমার বড় সতীনি নিয়ে অটো চালাচ্ছে।
ও, আর একটা বিয়ে করছে?
আর আমার আমার দিয়ে বিয়ে করছে, আমার দিয়ে
আচ্ছা
বিয়ে করছে, আমার দিয়ে বিয়ে করছে।
আচ্ছা, তাই এখানে আসেন কখন আসেন? সকালে?
এনে সকালে বেলা 10টা 11টায় আসি, ভোরে।
ও, ভোরেই আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ, রোজা ছিলাম।
সারাদিন তো এখানেই থাকেন। রোজা ছিলেন? ইফতার করেন কোথায়?
ইফতার করছি, এই যে হেনে ইফতার করছি, এই যে হেনে।
কোন জায়গায়? এখানেই?
হ্যাঁ, হেনে ইফতার করছি।
আপনার আম্মা কিনে দিয়ে গেছে না এমনি?
না, ওইটা চীনা মানুষ আছে, সকালে আমার ইফতারি দিয়ে গেছে।
আচ্ছা, ছোলা খাইছেন?
ছোলা খাইছি, ছোলা খেয়ে পেট ভরে গেছে আমার।
বেশ, আপনার নাম কি?
আমার নাম খাদিজা, আর আমার জামাইয়ের নাম আছে মোহাম্মদ কামরুল।
খাদিজা আপা। তা যে আপনার ফেলে রেখে চলে গেছে তার নাম এতবার বলতেছেন কেন?
হ্যাঁ, কি করবো, ওই যে ময়া বাঁধা গেছে
আচ্ছা বেশ।
খাটাস।
আপা, রোজা কি সবগুলো রেখেছিলেন?
আল্লাহ রোজা সব কিছু রয়েছে।
আচ্ছা, এই যে রোজা সবগুলো রাখছেন, এই জন্য আপনার জন্য একটা উপহার আছে, বুঝছেন?
হ্যাঁ,
এই যে নেন, এই যে খামে কিছু টাকা আছে আপনার জন্য, ঠিক আছে?
টাকা আছে। হ্যাঁ, এই খামটা
খামটা ব্যাগের মধ্যে রেখে দেন। হ্যাঁ, এটা ব্যাগের মধ্যে রেখে দেন।
ব্যাগ কোথায় আপনার?
এই যে আছে আছে আছে, এই দেখেন, এই যে।
ওখানে তো কেউ নিয়ে যাবে।
না, সেদিনে লাল একটা ব্যাগ ছিল, আপেল ব্যাগ, সেটা চোরে এনেছে।
এই হাতের ব্যাগে রাখেন। হ্যাঁ,
এই যে মকুলিমা আছে না, মহিলা খাটো করে, মহিলা মোটা করে, ওই ভিক্ষে করে ওই ব্যাগ চুরি করে নিয়ে দৌড় মারছিল খাওয়া দাওয়ার সময়তে।
হুম, তো এই জন্য ওখানে থাকলে তো নিয়ে যাবে, হাতের কাছে রাখতে হবে, বুঝছেন?
এই যে কলের মধ্যেই কলে কলে রাখতে পারলে পড়ে যায়, হারাইতো না। চলে এনেছে মেলাটি আঙুর ফল দিলে, আমার হিন্দু দাদা আঙুর ফল দিছিল।
রাইট। আচ্ছা, তো এখন আপনি যে এখানে যে বসেন অসুবিধা হয় না তো?
না।
আল্লাহর রহমতে ভালো চলে।
হ্যাঁ হ্যাঁ।
আর যা বেশি টাকা থাকে ওগুলো কি করেন, জমাচ্ছেন?
না জমানে না, ঘর ভাড়া দেওয়া লাগে, পেটে খাতি হয়,
কি বলেন?
ঘর ভাড়া দেওয়া লাগে না।
প্রতিদিন কেমন টাকা পান আপনি?
ওই কোনোদিন 400 হয়, কোনোদিন 500 হয়, আবার কোনোদিন 300 হয়।
এর বেশি হয় না?
হয়।
তো অনেকে তো বলে 1000 2000 টাকা পায়, ওরা খুবই।
কয় ও মানসি কথা, কোনোদিন মানসি কয় যে কোনোদিন 400 হয়, 500 হয়, কোনোদিন 150 হয়।
হুম, ঈদের মার্কেট করেছেন?
আমার থ্রি পিস তো ছিঁড়ে ছিঁড়ে গেছে।
মার্কেট করেন নাই?
না, এই থ্রি পিস নাই, এই যে সব ছিঁড়ে ছিঁড়ে গেছে, এই যে।
নাই। আচ্ছা, এখন ঈদে কি থ্রি পিস লাগবে আপনার?
হয়।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। আর ওই যেটা দিয়েছি ওটা দিয়ে আপনি খাবার দাবার বা যা ইচ্ছা তাই কিনেন, ঠিক আছে?
হ্যাঁ, ওই যে হ্যাঁ হ্যাঁ, ওষুধ তো খাওয়া লাগে ডেলি।
এমনি কি ওষুধ খাইতে হয় আপনার?
এই যে আল্লাহর 12 মাস,
কেন, কি হয়েছে? আল্লাহর 12 মাস ওষুধ খান?
এই যে মাথার সময়, মাথার সমস্যা, এই যে হাত পায়ে ব্যথা পায়, বল পায় নে,
আচ্ছা, আপনি কি মানে আপনি দুই চোখে দেখেন না নাকি এক চোখে দেখেন একটু?
জ্বর মন্দ,
এক চোখেও দেখেন না?
জ্বর মন্দ।
আচ্ছা আচ্ছা, জন্ম থেকে এরকম অন্ধ।
হুম।
আচ্ছা, তাহলে খাদিজা আপা, তাহলে ভালো থাকেন।
হ্যাঁ
আর যে টাকাটা পাইলেন বা দিলাম, খুশি তো আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ,
দোয়া করিয়েন, ঠিক আছে আপা?
দোয়া তো করি রে ভাই।
আর দেখি আপনার জন্য ঈদের জন্য কিছু করা যায় কিনা। আমার বাসাও 10 নম্বর রোডে, আমি সবসময় আপনাকে দেখি।
বাসা 10 নম্বরে ভাই আপনার।
হ্যাঁ,
তা আপনি আমার ইদিতে আমার থ্রি পিস দেবেন। হ্যাঁ, থ্রি পিস, আর আমার মার একখান কাপড় দেবেন, আমার মার কাপড় ছিঁড়ে গেছে।
থ্রি পিস দিব। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করবেন, দেখা যাক কি হয়।
যাক ইনশাল্লাহ দোয়া করি ভাই, আপনার ভালো টাইম ভাই, সুস্থ রাখে আল্লাহ আপনারে।
ঠিক আছে আপা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক ভাই, যদি অন্যায় করতে হলে মাফ টাফ করে দিন ভাই।
না অসুবিধা নাই, থাকেন। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা।